আমি কবর বলছি, আখিরাতের প্রথম মানজিল তো আমি। অধিকাংশ মানুষ জীবনভর আমার কথা একেবারেই স্মরণ করে না। আমার সাথে সাক্ষাতের ব্যাপারে এরা প্রচণ্ড গাফেল। কিন্তু আমি যে শুভ সত্য, কিংবা বলতে পারো আমি নিষ্ঠুর বাস্তবতা। আজ নয় তো কাল আমার সাথে সাক্ষাৎ করতে হবেই, এড়ানোর সুযোগ নেই। শুনেছি দুনিয়ার একটি ঘর সাজাতে মানুষ বিরাট আয়োজন করে, সারা জীবনের অর্থ, শ্রম, শক্তি, মেধা সবকিছু খরচ করে ঘর বানায়, অথচ কয়দিনই বা সেই ঘরে থাকতে পারে। শেষমেশ আমার ভিতরেই তো তাদের প্রত্যাবর্তন। শত শত মানুষের আর্তনাদে ভারী হয়ে উঠে আমার বুক। মানুষ যে কেন কবর জীবন সম্পর্কে সতর্ক হয় না, পুনরুত্থান পর্যন্ত কত লম্বা একটা সময় ঘরটাতেই থাকতে হবে, অথচ কি ভয়ানক নোংরা বিদঘুটে আর বিপদ সংকুল করে রাখে। সত্যি কতই না হতভাগা এরা। চাইলেই আমাকে নিজেদের জন্য মনোরম করে সাজিয়ে নেওয়া যায়, কিন্তু দুনিয়াতে ব্যস্ত হয়ে আমার সাথে সাক্ষাৎ করতে হবে এই বিশ্বাসটাই হারিয়ে ফেলে। কত অর্থ আর আহালকে আমার দ্বার প্রান্তে এসে ফিরে যেতে দেখেছি। মানুষ হয়তো এই দুয়ের পিছনেই জীবনটা বিলিয়ে দিয়েছে, অথচ এরাই তাকে রেখে চলে যায়। আর অধিকাংশ বান্দাই ইমান আমল না নিয়েই ফিরে আসে, অথচ সেটাই সব থেকে বেশি দরকার ছিল আমার অন্ধকার বুকে সুন্দর ও সম্মানজনক লেবাসের জন্য। হ্যাঁ, ইমান আমলের মাপকাঠির ভিত্তিতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেন যে ওই লাশের সাথে কেমন আচরণ করতে হবে। এর আগে মুনকার নাকির দুটি ফেরেশতা এসে ভয়ানক প্রশ্নোত্তর পর্ব শেষ করেন। আমার অনুমান খুব ভুল না হলে এ প্রশ্নোত্তর দুনিয়ার বুকে ফাঁস হয়ে গেছে অনেক আগেই। রব কে, দিন কি আর নবী কে, এই তিনটি বিষয়ে প্রশ্ন করা হয়। খুবই মৌলিক বিষয়, তবুও কত মানুষ উত্তর দিতে পারে না, নির্বাক চেয়ে থাকে। বড় আশ্চর্য লাগে তখন, তোকে আমি কি দিয়ে আপ্যায়ন করবো রে হতভাগা, কি করে এসেছিস সারা জীবন? যাই হোক, আবেগ জিনিসটা আমাকে মানায় না। কিন্তু ষাট সত্তর বছর হায়াত পেয়েও নিজের রবকে, দিনকে, নবীকে চিনে না। প্রতিদিন এমন হাজার হাজার হতভাগার সাথে সাক্ষাৎ হয় আমার। এমন কতজনকে মানুষ আমার কাছে রেখে যায় যার ইমান আমলের খাতা প্রায় শূন্য। কিন্তু কবরে নামাবার সময় অনেক আয়োজন করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ পড়া হয়। হিসাব নিকাশের পর বুঝতে পারি মানুষটা আসলে মিল্লাতে রসুলকে সারা জীবন বিদ্বান বলে দেখেই এসেছে, নইলে ইমান আমলের এমন বেহাল দশা হবে কেন? আমার কারো জন্য কিছু করার থাকে না, কারণ আমি কেবল আমার রবের হুকুমের দাস। তারই আদেশে নাফরমান বান্দাদের উপর নেমে আসে পাঁচ ক্যাটাগরির ভয়াবহ আযাব, যার উদ্বোধনটা আমাকে দিয়েই করানো হয়। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই মাইয়াতকে এমনভাবে সংকীর্ণ করতে শুরু করি যে তাদের এক পাজরের হাড় আর এক পাজরে গিয়ে ঠেকে। এমন এক চাপ যার যন্ত্রণা লোকটাকে দুনিয়ার সমস্ত সুন্দরতম আলিঙ্গনের মুহূর্তগুলোকেও ভুলিয়ে দিতে বাধ্য। আল্লাহর জমিনে থেকেছে, আল্লাহর খেয়েছে, আল্লাহর নিয়ামত ভোগ করেছে, অথচ তারই অবাধ্যতা করে গেছে সারা জীবন।
তাওবা করার প্রয়োজন মনে করেনি। আহারে, কোথায় এখন তোর অহংকার? বাকি শাস্তিগুলোর নীরব প্রত্যক্ষদর্শী আমি। একে একে তাকে জাহান্নামের পোশাক বিছানা দেওয়া হয়। এরপর জাহান্নামের দিক থেকে একটি দরজা খুলে দেওয়া হয়। সব শেষে দুই ফেরেশতার পক্ষ থেকে এমন এক হাতুড়ি দিয়ে এমন জোরে অনবরত আঘাত করা হতে থাকে যে হাতুড়ির এক আঘাত বিশাল বড় পাহাড়কেও চূর্ণ বিচূর্ণ করে ধুলায় পরিণত করতে পারে। এভাবেই মুহূর্তেই মাইয়েতের জীবনটা হয়ে ওঠে এক পশলা জাহান্নাম। পুনরুত্থান পর্যন্ত এভাবেই পাপাচারীরা আমার কাছে প্রায় পঞ্চমুখী শাস্তি ভোগ করতেই থাকে। আমার ধারণা, আজাবপ্রাপ্ত ব্যক্তিদের আর্তনাদ মানুষ একেবারে শুনতে পায় না, নইলে এত মানুষ অপ্রস্তুত হয়ে কবরে আসত না কোনোভাবেই। যা হোক, ব্যর্থতার গল্প আজ থাক, সফলদের গল্প বলি এবার। কিছু বান্দা ইমান আর আমল নিয়ে আসে। এদের প্রশান্ত নুরানি চেহারা দেখে মনে হয় এরা ঠিক ঠিক উত্তর দিতে পারবে। সুন্দরভাবে উত্তর দেওয়ার পরে ওই দিন ফেরেশতা সফলতার নেপথ্য কারণ জানতে চায়। জবাব শুনে নিশ্চিন্তে বলে দেওয়া যায়, আখিরাতের পড়াশোনাটা বেশ ভালোভাবেই করে এসেছে। আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের নগদ পাঁচ ধরনের পুরস্কার দেন। যথারীতি এবারও প্রথমটার সাথে আমি সরাসরি জড়িত। এরকম সম্মানী বান্দাদের থাকার সুব্যবস্থার জন্য আমাকে চাপ না দিয়ে অনেক দূর পর্যন্ত বিস্তারিত হয়ে যাওয়ার আদেশ দেওয়া হয় এবং আমি অক্ষরে অক্ষরে তা পালন করি। এরপর আমার অন্ধকার বুকে বান্দার জন্য আলোকিত করে দেওয়া হয়। আলোকিত বান্দা, আলোকিত তার কবর। সত্যি আল্লাহর বিচার সর্বশ্রেষ্ঠ। এরপর বান্দাকে জান্নাতের লেবাসে সাজিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয় আর জান্নাতের দিকে একটি দরজা খুলে দেওয়া হয়। মোটমাট জান্নাত না হলেও জান্নাতের আগে এক পশলা জান্নাতের অনুভূতি বললে খুব একটা ভুল হয় না। এভাবেই পুনরুত্থান দিবস পর্যন্ত আমার বুকে পরম শান্তিতে ঘুমিয়ে থাকবে আল্লাহর সম্মানিত নেককার বান্দাগণ। আমিও তাদেরকে পেলে গর্বিত হই। তোমরা এখনো অনেকে জীবিত আছো, এখনো মাটির উপরে ঘোরাঘুরি করছো। মনে রেখো, আজ না তো কাল আমার কাছে আসতেই হবে। এই দুই শ্রেণী বান্দার ইমান আমল বিশ্লেষণ করে যা বুঝেছি, barzakh জীবনটাকে জান্নাতের বাগানে পরিণত করতে কিছু করণীয় ও বর্জনীয় রয়েছে। হয়তো তোমরা অনেকেই জানো, তবুও আর একবার সতর্ক করে দিচ্ছি যদি কারো উপকারে আসে। করণীয় সমূহ: সবার আগে বিশুদ্ধ ইমান নিয়ে আসতে হবে, এটার বিকল্প একদমই নেই। কত পাহাড় সমূহ ইমানওয়ালা মানুষ আসে, বিশুদ্ধ ইমান আনতে না পারার কারণে আমার আযাব থেকে রক্ষা পায় না। প্রতি রাতে সূরা মুলক পাঠ করতে হবে, এটাকে খুব কাজে দিতে দেখেছি। নিয়মিত কবরের আযাব থেকে পরিত্রাণের দোয়া করা অনেক কার্যকর। সহি শুদ্ধ জিকিরগুলো দিয়ে লোকটাকে ব্যস্ত রাখা মানুষগুলোকেই সফল হতে দেখেছি। দান সদকার কথা না বললেই নয়, বিশেষ করে সদকায়ে জারিয়া যে কত বড় পাথেয় হতে পারে এটা বোঝানো সত্যিই অসম্ভব। সবাইকে অন্তত একটা হলেও সাদাকায়ে জারিয়া চালু রেখে আসার চেষ্টা করতে নসিহা করছি।
এছাড়া মাইতের প্রতি আল্লাহর আচরণ থেকে ফরজ নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি, আউয়াল ওয়াক্তে বিশুদ্ধভাবে সলাত আদায়, হুজুর পরে কালিমায়ে শাহাদাত, আজানের জবাব ইত্যাদি জান্নাতের নিকটবর্তী আমলগুলো পরোক্ষভাবে বেশ সহায়ক বলে মনে হয়েছে। কোনোভাবেই শিরকযুক্ত ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে কবরে আসা যাবে না। এটা কবরের আযাবের প্রধান কারণ। যে ঈমানটা ঠিকমতো বিশুদ্ধ করে আনতে পারবে না, ওয়াল্লাহি তার সব শেষ হয়ে যাবে। হুঁশিয়ার করে দিলাম, ঈমানটা ঠিক না করে আমার কাছে এসো না, চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কাবিরা গুনাহ করার পর তাওবা না করে মারা যাওয়া ব্যক্তিদের কবরে প্রচুর শাস্তি হয়। মানুষ গুনাহ করবে এটাই স্বাভাবিক, কিন্তু সে যখন গুনাহের পর তাওবার ব্যাপারে উদাসীন থাকে, এটা তার জন্য ভয়াবহ বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ পরম ক্ষমাশীল, যতই গুনাহ করে থাকো মাফ চাও, কিন্তু অহংকার করে যদি মাফি না চাও, গুনাহকে গুনাই মনে না করো, তবে আমার চাপে পিষ্ট হওয়ার জন্য তৈরি হয়ে আসো কেমন। গীবত, চুগলখড়ি এই দুটা স্বভাবের কারণে অনেক আমলওয়ালা ব্যক্তি ধরা খেয়ে যায়। এ দুটো ছেড়ে দেওয়া সম্ভবত আসলে কঠিন, কিন্তু কবরের আযাব ভোগ করার চেয়ে সোজা, এতটুকু গ্যারেন্টি দিতেই পারি। পেশাবের ছিটা থেকে বাঁচার ব্যাপারেও অনেকে গাফেল, এ দুটো থেকে বেঁচে থাকতে হবে। অন্যের হক নষ্ট করার কারণে অনেকের কড়া শাস্তি হতে দেখেছি। আর একটা বিষয় সেভাবে জোর দিয়ে বলা হয়নি, তো বলেই ফেলি। বান্দাকে যখন কবরে প্রশ্নোত্তরের পর্বের জন্য জাগিয়ে তোলা হয়, তখন আমার ভেতরের পরিবেশটাকে এমনভাবে সাজিয়ে তোলা হয় যেন আসরের ওয়াক্ত প্রায় শেষ হয়ে আসছে। বস্তুত এটা কবরে মানুষের জন্য একটি মনস্তত্ত্বিক পরীক্ষা। যারা সত্যিকারের সলাত আদায়কারী বান্দা, ওঠার পরে তাদের মনে হয় একটু যেন ঘুমিয়ে পড়েছিল, আর এর ফাঁকে আসরের ওয়াক্ত প্রায় শেষ। সবকিছু ভুলে আসরের সলাতটা পড়ার জন্য এরা ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কিন্তু সাথে সাথে ফেরেশতারা এ মনস্তত্ত্বিক পরীক্ষায় তাদের সফলতার সুসংবাদ জানিয়ে দেন যে barzakhi জীবনে আর সলাতের প্রয়োজন নেই। এই তৈরি করা সিচুয়েশনটা আসলে একটি পরীক্ষা ছিল মাত্র। কিন্তু সলাতের সাথে যাদের নিয়মিত সম্পর্কই নেই, তারা এই পরীক্ষাতে পাশ করা তো দূরের কথা, এটা যে পরীক্ষা তাও ধরতে পারবে না। সলাত এভাবেই ইমান আর কুফরের মধ্যে পার্থক্য করে দেয়। সুতরাং যারা কবরের প্রশ্ন উত্তরের পর্বে পাশ করতে চাও, কোনোভাবেই সলাতে গাফিলতা করো না। এই মোটামুটি বলার ছিল তোমাদের প্রতি। প্রত্যেকের সাথেই আমার দেখা হবে, আমার পরে আরও স্টেশন আছে, তবে আমার ধাপটা যারা সুন্দরভাবে উতরে যাবে তাদের জন্য বাকি ধাপগুলো সহজ হয়ে যাবে বলে আশা করি। আমি হুকুমের গোলাম, তোমাদের ভয়ানক চাপ দিয়ে গোড়া গোড়া করে ফেলার আদেশ পেলে আমার কিছুই করার থাকে না। শুধু এটুকুই বলবো, পর্যাপ্ত প্রস্তুতি না নিয়ে কেউ এসো না কেমন। বিশ্বাস করো, কবরের চাপ এত ভয়ানক যন্ত্রণা সহ্য করতে পারবে না। তাই আজ থেকে প্রস্তুতি নিতে শুরু করো, যাতে পুনরুত্থান পর্যন্ত আমার বুকে ফুলের বাগান বানিয়ে আরামে ঘুমাতে পারো। ইমানদারদের জন্য শুভকামনা। তোমাদেরকে সুন্দরভাবে বরণ করার অপেক্ষায় আমি কবর বলছি।